চীনের ইতিহাসের সেরা তিনটে পারমাণবিক মিসাইল, যেগুলোর মধ্যে একটাই চললেই বদলে যাবে গোটা পৃথিবীর মানচিত্র। শুনুন শেষ পর্যন্ত, কারণ প্রতিটা অস্ত্র এক একটা ধ্বংসযন্ত্র।
নম্বর 3, 1970 সালে তৈরি DF-4 চীনের প্রথম দূরপাল্লার পারমাণবিক মিসাইল। 5500 কিলোমিটার রেঞ্জে পুরো এশিয়া ছিল এর নিশানায়। একটা শহর উড়িয়ে দেওয়ার জন্যে ছিল যথেষ্ট।
নম্বর 2, এরপর আসে মোবাইল পারমাণবিক দানব DF-31A। Range 11,000 kilometre, America পর্যন্ত হিট করতে পারে। এক লঞ্চেই তিনটা নিউক্লিয়ার বোমা।
নাম্বার 1, এটাই চীনের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, DF-41। 15,000 kilometre range, 10টা ওয়ারহেড একসাথে। এই একটা মিসাইলেই শেষ হতে পারে 10টা শহর। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।